আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হঠাৎ করে একটা ডিসিশন নেওয়া হয়েছে, তো হঠাৎ ডিসিশনে বের হয়ে পড়েছি আপনাদের ভাইয়ার সাথে। যাচ্ছি হলো একটু আমাদের পাশে, বাসার পাশে একটা শপিং সেন্টারে খুব স্পেশাল একটা জিনিস কেনার জন্য। যদিও জিনিসটা মানে এতদিন ধরে মনে করতেছিলাম কিনবো কিনবো না, কিন্তু এখন বর্তমানে কেনাটা অনেক জরুরি হয়ে গেছে। কারণ যেহেতু আমি একটা পাবলিক প্ল্যাটফর্মে কাজ করি, সেহেতু জিনিসটা আমার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো ঠিক আছে, চলুন আমরা যাই, গিয়ে যদি ঠিকঠাক অ্যাভেলেবেল থাকে, যদি পেয়ে যাই তো আজকে নিয়ে নিব ইনশাল্লাহ, আপনাদের সাথে তখন শেয়ার করব।
এই তো আমরা চলে আসছি শপিং মলে, যে উপরের দিকে উঠতেছি, তো একটু মজা করতেছিলাম আর কি। আমার হাসি দেখেই বুঝতে পারতেছেন মনটা অনেক ভালো। আসলে মানে কি বলবো, কোনো কিছু কিনলে তো মন এমনিতেই ভালো হয়ে যায়। যে আমরা মেশিনে ঢুকতেছি, আমার একটা ফোন কিনতে হবে যেটা কিনা খুব বেশি দরকারি হয়ে গেছে, তো এই কারণেই আসছি। তো এই যে যেটা চিন্তা করে আসছি সেটা এসে পেয়েও গেলাম, তারপরে আলহামদুলিল্লাহ নিয়েও নিলাম। আর এখানে আপনাদের ভাইয়া হলো পেমেন্ট কাউন্টারে পেমেন্ট করতেছিল। আর কি বলবো, আসলে গতকালকে থেকেই মনটা অনেক খুশি খুশি। আমাদের পরিবারের একটা নতুন গুলুমুলু মাশাল্লাহ সদস্য এসেছে। আজকে ফোন দিছি, ফোন দিয়ে ভাবিকে বলতেছি, ভাবি আমাদের নাতিটাকে দেখাও। আপনারা তো অলরেডি জেনেই গেছেন তানজিলা সাকিবের ছেলে হয়েছে আলহামদুলিল্লাহ। তো ভাবি বলতেছে তুই একদম ঠিক টাইমে ফোন দিছিস, দেখ নাতি কার কোলে। পরে দেখি তাবিয়া কোলে নিয়ে বসে আছে, তাবিয়া নাকি ওকে আদর করতেছে, বাবা বাবা বলে আদর করতেছে। তাবিয়া তো গতকাল, ভাবি তো রাত্রে হসপিটালে ছিল, তাবিয়া তো আর হসপিটালে ছিল না, তাবিয়া হলো সাকিবদের বাড়িতে অন্য একজনের কাছে ছিল আর কি। তো খুবই মন খারাপ করছে যে আমি বাবুর সাথে ঘুমাবো। তানজিলা আলহামদুলিল্লাহ ভালো আছে। তো মানে এইসব মুহূর্তগুলোতে মনে হয় ইস যদি দেশে থাকতে পারতাম তাহলে খুব ভালো হইতো আর কি, সবার সাথে ফ্যামিলির সাথে। হ্যাঁ, আমি বলতেছিলাম হাইরে তাবিয়া, তোমরা সবাই দেখে ফেললা, আজকে আবার আমার ফুফাতো বোন লিমা, ও ওর হাজবেন্ড, ওর দুই মেয়ে, তারপরে আমার ফুফু ফুফা, আমার ফুফাতো ভাই, সবাই ওরা হসপিটালে গিয়েছিল বাবুকে দেখতে। যেহেতু আমার ফুফুরা থাকে যেখানে, সেখান থেকে ওদের বাসা বা ওদের যে হসপিটালে ডেলিভারি হয়েছে ওইটা খুবই কাছে, তো সবাই মিলে দেখতে গিয়েছিল। তো এই যে আমার আইফোনটা আলহামদুলিল্লাহ নিয়ে নেওয়া হয়েছে, তো এটা এখন আমি আনবক্সিং করতেছি। এইটা খুব হ্যাঁ, মানে ভালো লাগার একটা মুহূর্ত আর কি। অনেক দিন পরে আমি একটা ফোন কিনলাম। আসলে আমার কাছে না দরকার হলে কোনো কিছু কিনে অপচয় করার চাইতে আমার কাছে মনে হয় যে দরকার হলে কেনাটাই ভালো। তো এই যে এই কালারটা নিয়েছি।
আর এখন এই যে স্যাটিসফাইং একটা পার্ট এইভাবে তুলে ফেলা, সেটাও করলাম। তো আমার মুখের হাসি দেখেই বুঝতে পারছেন কি পরিমাণ হ্যাপি। তো এই যে যেখানে আইফোন কিনতে এসেছি সেইখানে দেখলাম যে হঠাৎ করে, হঠাৎ করে না, এটা আমি এর আগেও দেখে গিয়েছি, সেই কাহিনী আপনাদেরকে পরে বলতেছি। আমি এখানে একটা নিচে, মানে যে, যে শপিং মলে এসেছি সেই শপিং মলের নিচে একটা ব্র্যান্ডের, ওয়াটসন মালয়েশিয়ান একটা ব্র্যান্ড, যেখানে কিনা বিভিন্ন ব্র্যান্ডের কসমেটিক পাওয়া যায়, সিল্কি গার্ল থেকে শুরু করে মেবিলিন সব কিছু পাওয়া যায়। তো তারা একটা হিউজ ডিসকাউন্টের ব্যবস্থা করেছে। এখানে অনেক রকমের লিপস্টিকের শেড আছে, তারপরে আইশ্যাডো আছে, মানে অনেক কিছু আছে, অনেক কিছু। তো বিভিন্ন টাইপের বডি ফ্রেগনেন্স আছে, তারপরে শাওয়ার জেল থেকে শুরু করে ক্রিম, যেগুলার দাম ধরেন একশো টাকা, সেগুলো ধরেন বিশ টাকায় সেল করে দিচ্ছে। কারণ অবশ্যই কোনো কারণ আছে, সে কারণটা আমি পরে বলতেছি। তো এই যেগুলা পাফ, কুশন পাফ মেকআপ করার, আমি এত কিছু চিনি না, আমি শুধু এক লিপস্টিকের শেড চিনি, আমি ওগুলাই দেখতেছিলাম। এখানে বিভিন্ন টাইপের ব্রাশ আছে। তো এত মানুষের ভিড়, সব দিকে শুধু মানুষ আর মানুষ। আর মেয়েরা তো মেকআপ আইটেম পাইলে বুঝেনি, তাদের মানে মনে হয় যে সব কিনে ফেলি, সব কিনে ফেলি, এরকম আর কি। তো এই যে এখানে অনেকেই আছেন যারা কেনাকাটা করতেছে আর কি।
চলে আসছি, মাঝখানে আবার একটু খাবার দাবার কেনা হয়েছে, বাচ্চাদের জন্য একটু ফুড কিনেছি। এটা ইদামান প্লাজায়, আপনারা যদি কেউ যান ওখানে যেতে পারেন। প্যালেস্টাইনি এক ভদ্রলোক ভাইয়ের হলো দোকান, ভাইয়ের ফ্যামিলির অনেকেই, প্রায় ভাই বলতেছিলেন যে ভাইয়ের ফ্যামিলির অনেকেই হলো, কে দিছে, অনেকে শহীদ হয়ে গেছে প্যালেস্টাইনে। তো শুনে অনেক খারাপ লাগলো, আল্লাহ ওনাদেরকে শহীদি মর্যাদা দান করুক। তো এটা হলো প্লাজা ইদামান। আমার আশেপাশে যারা আছেন সেতাপাক, ওনারা এখান থেকে পিৎজাটা নিতে পারেন। পিৎজাটা আমার কাছে দেখে খুবই লোভনীয় লাগছে। তো এই যে একটা পিৎজা আনা হয়েছে, বাচ্চারা যদি খায় খাবে, আমি একটু হালকা খাইলে খাবো। আর এখানে এটা হলো সাতে, এটা মালয়েশিয়ান একটা খুব পপুলার কাবাব, স্টিক কাবাব, বাট এটা হলো আমার পছন্দ না, এ কারণে আমি খাই না। তো এই যে আপনাদের ভাইয়া খাবে, আমি একটু পিৎজাটা ট্রাই করব। বিসমিল্লাহ। পিৎজাটা দেখে আমার কাছে খুব মানে আকর্ষণীয় লাগতেছিল, ট্রাই করব। বিসমিল্লাহ।
এটা কি প্যালেস্টাইন থেকে বানানো?
হুম, মজা
বাইরে বাইরে প্যালেস্টাইনিয়ান ফুড।
মজা। তো বাসায় চলে আসছি। আমি আগে বলে নেই যে আসলে আমি যে ফোনটা ইউজ করি সেটা হলো আইফোন টুয়েলভ। আমি আইফোন টুয়েলভটা সে আজকে থেকে প্রায় চার পাঁচ, যখন টুয়েলভ রিলিজ হয়েছিল মিনিটা আমি কিনেছিলাম, ওইটা দিয়ে আমি এতদিন ধরে ভিডিও যা যা দেয়ার আমি ওইটাতে ইউজ করে আসতেছিলাম আর কি। যা শুধু ভিডিও করতাম ওইটাতে, আমার অন্য কোনো কিছুই আমি ইউজ করতাম না।
তো এটার একবারে স্পিকারে একটু সমস্যা হয়েছিল, পরে ওইটা আমি ঠিক করছিলাম। ঠিক করার পর ইদানিং আবারও সাউন্ডের সমস্যা করতেছে। তো যেহেতু আমার একটাই ডিভাইস, আমি ওইটা দিয়ে সব সময় ভিডিও করি, সো আমার কাছে মনে হচ্ছিল যে একটা মোবাইল আমার কেনা দরকার, কেনাটা খুব জরুরি। এর আগে আপনাদের ভাইয়া আমাকে বলেছে, তখন বলেছি সমস্যা নেই, কাজ চলতেছে, দরকার নাই, কিনবো না। তো এখন এসে দেখতেছি যে না, আসলে কেনাটা খুবই জরুরি হয়ে গেছে। তো ওই মোবাইলটা কিনলাম, আইফোন ফোরটিন, হ্যাঁ আইফোন ফোরটিনটা নিয়েছি। ফিফটিন সিক্সটিনের রিভিউ খুব একটা ভালো না, আমার কাছে ফোরটিনটা হ্যান্ডি মনে হয়েছে, যেহেতু ভিডিও করতে গেলে মোবাইল ভারী হলে না ভিডিও করে মানে আরাম লাগে না আর কি। তো আইফোন ফোরটিনটা নিয়েছি, এই আর কি, এটা কিনতেই গিয়েছিলাম। আর এখানে দুইটা ড্রেস নিয়ে বসেছি, এটা একটা ড্রেস, এটা একটা গিফটের জন্য ড্রেস এনেছি, আমি আপনাদেরকে একটু দেখাই। এবার এই টাইপের ড্রেসগুলো আমি আমার বিজনেসেও ইনক্লুড করেছি। তো এটা গিফটের জন্য গতকালকে রাশেদা সরি ফারহানা আপু আর যারা আপুরটা দিয়ে আসছি। এটা কার জন্য আপনারা চিনবেন না, তাই আমি আর নাম বললাম না। তো এইখানে হলো একটা ওড়না আছে, ওড়নাটা খুবই সুন্দর, একটা মাল্টি কালারের খুব সুন্দর একটা ওড়না। ওড়নার সাইড দিয়ে এরকম সুন্দর ইয়ে লাগানো, টার্সেল মতো লাগানো। আর এটা সালোয়ারেও একটু কাজ আছে, সুন্দর করে কাটওয়ার্ক করে লেস দেওয়া সালোয়ারে। আর এটাতে হাতাতে কাজ আছে, সুন্দর একটা কাজ আছে হাতাতে, এটা লেস দেওয়া আর কি, এমব্রয়ডারি লেস দেওয়া। তো এটা আমি এখন না খুলি, আসলে গিফটের জিনিস খুললে ভাঁজটা ভেঙে যাবে। তো এটা হলো খুব মানে আমার কাছে এক কথায় খুব ভালো লেগেছে, গলাতেও কাজ আছে আর পিওর কটন, এটা হলো সবচাইতে বড় কথা। আমাদের এখানে যেহেতু প্রচুর পরিমাণের গরম, তো গরমের জন্য কটনের ড্রেসগুলা বেশি ভালো লাগে আর কি। আর এটা এনেছি রাশেদা ভাবির জন্য, এটা বাটিকের, তিনটা বাটিকের ড্রেস কিনেছিলাম, একটা ফারহানা আপুকে দিয়েছি, একটা আমি নিজে বানিয়েছি, আর একটা রাশেদা ভাবির জন্য এনেছি। তো ভাবিরটা আমি বানাই নিয়ে আসছি, ভাবির কাছ থেকে মাপ নিয়ে আমি বানাই নিয়ে আসছি। এটা এই যে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর। ওড়নাটা হলো কোটার মধ্যে, কোটা কাপড় যে আছে, এই যে ওড়নার ভিতরে টেক্সচারটা দেখলে বুঝতে পারবেন, কোটা কাপড়ের মধ্যে ওড়নাটা। তো ভাবিরটা ভাবিকে পৌঁছাই দিব ইনশাল্লাহ। তো ভাবি কখনো যদি পরে তখন আপনাদের সাথে শেয়ার করব। আর আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছিলাম যে ওয়াটসনের সেল চলতেছিল। এর আগেও একদিন এটাতে আমরা গিয়েছিলাম, আমার বাসায় যে গেস্ট এসেছিল ওকে সাথে নিয়ে, বাট ওদিনকে এত লম্বা লাইন ছিল, ভিতরে ঢোকা, ভিতরে ঢোকার না, পেমেন্ট কাউন্টারে আর কি, আমরা হাতে নিয়েও রেখে চলে আসছিলাম। তো আজকে গিয়ে দেখি ভিড় কম। আপনাদের ভাইয়া গিয়েছিল মোবাইলের স্ক্রিন প্রোটেক্টর লাগাইতে, ওই সুযোগে আমি ওখানে ঢুকেছিলাম। ঢুকে আমি এই যে পাঁচটা স্টিক কিনেছি। আর অন্য কিছু তো আমি মেকআপ আইটেম অত বুঝি না, ওখানে অনেক কিছু ছিল, বাট আমি যেটা বুঝি আমি সেটাই কিনে নিয়ে এসেছি। তো এই যে এই একটা কালার, ভালো লেগেছে আমার কাছে আসলে কালারগুলা, এজন্য নিয়ে আসলাম। লিপস্টিক তো ইউজ করা হয়, এই একটা কালার। আর এগুলো সব হলো ক্লিয়ারেন্স সেলে দিচ্ছে, ধরেন সামনে বছর বা তারপরের বছর এগুলার হয়তো মেয়াদ চলে যাবে, এটা আমি আর হাতে না দিই, দেখলে বুঝতে পারবেন এরকম কালার মেয়াদ চলে যাবে, সেগুলো এখন ক্লিয়ারেন্স সেল বা স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছে আর কি। হাতে দিলে না এগুলা উঠতে চায় না, তো এগুলো লং লাস্টিং উঠতে চায় না, এই জন্য পরে সমস্যা হয়। এই যে একটা কালার, সবগুলা কালারই খুবই সুন্দর। তো অনেক কমে পেয়েছি কারণ হিউজ ডিসকাউন্ট, এ কারণে চার পাঁচটা নিয়ে এসেছি। এই যে একটা কালার, যে সব কালারগুলো আমাকে স্যুট করে আমি সেসব কালারগুলোই এনেছি আর কি। তো আপনাদের সাথে এখানে কি, ও এই যে খাওয়া দাওয়া করা হয়েছে তো এগুলা এগুলা পরে আছে, একটু মুছে দেই। তোষান, তোমার ট্রফিটা আর সার্টিফিকেটটা নিয়ে আসো। এই যে তোষান, আপনাদের সাথে একটা খুশির জিনিস শেয়ার করি, মানে এটা গতকালকে হয়েছে, তো গতকালকে ভ্লগে আর শেয়ার করা হয়নি। গতকালকে সে সার্টিফিকেটটা পেয়েছিল, আজকে সে ট্রফি সহ পেয়েছে। তো ভাবলাম যে যার জিনিস সেই শো করুক। মা সে খুব লজ্জা পাচ্ছে, হাসি হাসি মুখ নিয়ে গিয়ে আসছে আমাদের প্রতিযোগী। এটা কি তুমি বলো, তুমি এক্সপ্লেইন করো কেন পাইছো, কিসের সার্টিফিকেট কিসের ট্রফি,
আমি হচ্ছে আমি হচ্ছে রুবিক্স কিউবের সার্টিফিকেট নিছি।
জোরে বলতে হবে। হ্যাঁ বলো।
কি এটা? আমি হচ্ছে রুবিক্স কিউবের সার্টিফিকেট নিছি। আমি সেকেন্ড প্লেস হয়েছিলাম one minute eleven second.
One minute eleven second কি?
রুবিক্স কিউব হচ্ছে সলভ করছিলাম।
ওয়ান মিনিট ইলেভেন সেকেন্ডে তুমি সেকেন্ড হইছো, আর ফার্স্ট যে সে কত মিনিটে সলভ করছে?
Second place one minute one second.
তোমার চাইতে টেন সেকেন্ড কমে সে সলভ করছে।
হ্যাঁ,
তো এই যে তোষানের সার্টিফিকেট। ওকে প্রতিযোগী চলে যাও তোমার প্যাভিলিয়নে। তোষানের সাথে একটু দুষ্টামি করলাম। তো তোষান তো রুবিক্স কিউব খুব মিলাইতে পছন্দ, তুমি একটা রুবিক্স কিউব নিয়ে আসো, বাবা রিসেন্ট যেটা তোমাকে কিনে দিছে সেটা নিয়ে আসো। সে খুবই পছন্দ করে যে রুবিক্স কিউব সলভ করতে, তার অনেকগুলো আছে, রিসেন্ট তার বাবা একটা তাকে কিনে দিছে, এটা তার সবচাইতে পছন্দের। তো এই যে সেই রুবিক্স কিউব সলভে সেকেন্ড প্লেস হয়েছে আর কি, সেকেন্ড প্লেসটা সে হোল্ড করে, কি বলে সেকেন্ড প্লেস আর কি।
ট্রফি
তো ট্রফি, এই যে যার ট্রফি এটা, এই যে তার গোল্ড গোল্ডের ট্রফি, আর হলো এই যে এখানে লেখাই আছে।
এটা এখানে লেখা আছে।
আর সে করেছে ইলেভেন ওয়ান পয়েন্ট ইলেভেন সেকেন্ডে, আর যে ফার্স্ট হয়েছে সে করছে ওয়ান পয়েন্ট ওয়ান সেকেন্ডে। এটা হলো তাকে এই যে রিসেন্ট এটা তাকে কিনে দেওয়া হয়েছে, এই যে এটা তাকে কিনে দেওয়া, সেইটা তার মানে সে খুবই এনজয় করে আর কি করতে। কি হয়েছে? হ্যাঁ সলভ করতে হবে না,
এখানে দেখা
আমি সলভ করে দেখাবা? কতক্ষণ লাগবে?
সে বলতেছিল যে আম্মু যদি আমার নিজের রুবিক্স কিউব হইতো তাহলে আমি ফার্স্ট হইতাম, আমি আরো তাড়াতাড়ি সলভ করতে পারতাম। তাকে তো স্কুল থেকে দেওয়া হয়েছিল, এজন্য তার ওইটাতে নাকি একটু সময় লাগছে। নর্মালি সে লাস্ট টাইম ফিফটি থ্রি সেকেন্ডে সলভ করে দেখাইছে,
বাসায় আমি ফিফটি টু করছিলাম।
বাসায় ফিফটি টুও সে করছে আর কি। তো তার নিজের হইলে সে আরো আগে আগে পারতো, এটা বলতেছিল আর কি আমাকে। এই যে সলভ করে ফেলছে, আলহামদুলিল্লাহ। নাও, thank you.
Welcome.
Happy? সবাইকে বলো দোয়া করতে। আল্লাহ, এটা এত সাউন্ড করলা কেন? আচ্ছা যাও। তো এই আর কি অবস্থা। তো ঠিক আছে,
আমি ব্লগটা শেষ করার আগে ভাবলাম যে আপনাদেরকে একটা জিনিস দেখাই। আহ এই যে দেখেন, এটা একটা পেয়ারা গাছ, আমি আপনাদেরকে এর আগেও দেখাইছিলাম। এই পেয়ারা গাছের চারাটা মানে পেয়ারার বিচিটা আম্মু এখানে বুনেছিল আর কি। তো মা নাই, মা চলে গেছে, কিন্তু মায়ের স্মৃতি আমার কাছে দিয়ে গেছে আলহামদুলিল্লাহ। মা নিজের হাতে দিয়ে গেছে, যেমন মায়ের শাড়ি আমার কাছে নিজ হাতে রেখে গেছে, তেমন আম্মু এই গাছটা লাগাইছিল। আহ আর এই গাছটা তাবিব যে পেয়ারা খায় সেই পেয়ারার বিচি আম্মু শুকায়ে ভাবছিল কতগুলি দেশে নিয়ে যাবে, আর এখানে এক দুই একটা লাগাইছিল আর কি। তো দেশে নিয়েও গিয়েছিল, দেশে আর ওগুলো আম্মু লাগানোর সুযোগ পায়নি, কিন্তু আমার বাসায় যে লাগাইছিল সেই পেয়ারা গাছটা দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কত বড় হয়েছে। পেয়ারা নতুন নতুন পাতাও গজাচ্ছে। আমি জানি না এটা কত দূর পর্যন্ত কত বড় হবে, একমাত্র আল্লাহই ভালো বলতে পারে। বাট মানে এটা যখনই দেখি তখনই মনে হয় যে না, এটার মধ্যে আমার মায়ের ছোঁয়া আছে, আমার মায়ের লাগানো গাছ, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো দোয়া করবেন সবাই। আসলে জীবনটা মানে কেমন এটা আসলে বলে বোঝানো যাবে না। জীবনে সুখ দুঃখ হাসি আনন্দ সব থাকবে, কিন্তু তার মধ্যেও না না পাওয়ার একটা কষ্ট থাকে। যেমন আজকে যে ফোনটা কিনলাম, আম্মু যদি থাকতো আমি এসেই আগে আম্মুকে ফোনটা দেখাইতাম। আম্মু বলতো কি খুব দরকার ছিল, আমি যে বলতাম হ্যাঁ আম্মু দরকার ছিল, বলে তাহলে তো কিনতেই হবে, মানে এরকম বলতো আর কি। তো এই কথা বলার জায়গাটা আমার এখন আর নাই। এটা যখন চিন্তা করি তখন কোনো খুশি আর খুশি মনে হয় না। তো ঠিক আছে, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।